হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অরোরা পর্ব সাত, লিখে সামিয়া খান। সকাল ধোয়া ওঠা গরম ভাত সাথে সরিষার তেলে পুঁটি মাছ ভাজা খেতে বেশ লাগে অরোরার। একটা কাঁচা মরিচ থাকলে আর কিছু লাগে না তার। অরোরা ঝটপট খেয়ে নিচ্ছে। একটু পর স্কুল। আজকে উঠতে একটু দেরি হয়েছে তার। রান্নাঘরের সামনে পিঁড়িতে বসে খাচ্ছে অরোরা। পাশে মুখ থমথমে করে তার মা মাছ ভাজছে। সেদিকে তাকানোর সময় নেই অরোরা। এখন যত দ্রুত খেতে পারে সে। ডাল নিবি না? না, মাছ ভাজতেই হবে। অরো নিবি? না, লাগবে না। কালকে রাতে বাইরে গিয়েছিলি তুই? গলায় ভাত আটকে যেতে নিলেও তার গিলে ফেলল অরোরা। এখন কোনো প্রতিক্রিয়া দেখানোর মানেই হয় না। যদি দেখায় তবে তা বোকামো ছাড়া কিছু হবে না। মরিচে কামড় দিয়ে এক লোকমা ভাত মুখে পুরে নিল অরোরা। বাথরুমে গিয়েছিলাম। সত্যি তো? সন্দেহ করো কেন মা? দেখ অরো, তুই আমার এক মেয়ে, আমার মান রাখিস। অবশ্যই রাখবো। দেখো কত ভালো রেজাল্ট করি। ওগুলো দিয়ে কী হবে? মেয়ে মানুষ সেই তো চুলা গুতাবি। আমি পড়বো, সময় হলে তা বোঝা যাবে। তার আগে যদি আল্লাহ রহম করে। এ কথা শুনে অরোরা কোনো জবাব দেয় না। জবাব দেওয়াটা মূলত উচিত হবে না। এখনই তো বিয়ে হচ্ছে না, তবে প্রতিক্রিয়া দেখানো মোটেও সমীচীন না। মুক্তা নিজের মেয়ের মুখের দিকে এক পলকে তাকিয়ে রয়েছে। মুখের এরকম থমথমে অবস্থা দেখে সে যা বোঝার বুঝে নিল। অরোরা চলে যাওয়ার পর মুক্তা ধীরে ধীরে রিমার রুমের সামনে এলো। রিমা রুম গোছাচ্ছে। এমনি রিমা কাজ করে একদম নবাবের মতো না। রিয়া, মা কিছু বলবেন? ভিতরে আসেন। মুক্তা ভিতরে এসে রিমার বিছানায় বসলো। তোমার কিছু বলতে আসলাম। কি? অরোরা তো ভালোই বড় হয়েছে, ওর জন্য পাত্র খুঁজলে কেমন হয়? আসলাম কি বলে? আপনার বড় ছেলে তো কতদিন ধরে বলছে, আমি বলিনি। তাহলে খুঁজো, দিনকাল ভালো না, দেখি সে কি বলে। মুক্তার মন খুশিতে ভরে উঠল। মেয়েটার একটা গতি করতে পারলে সে বেঁচে যায়। সাইকেলের ঠিক অরোরার সামনে এসে ব্রেক কষলেন রাজীব। দাঁত বের করে হাসছে সে। কি হয়েছে? চল আজকে তোরে সাইকেলে করে স্কুলে দিয়ে আসবো, না কেউ দেখলে বদনাম বের করবো। আরে চল না, কি হইব, আমার বউ তো তুই। খপ করে অরোরা হাত ধরে ফেলল রাজীব। বেশ ভয় পেয়ে গেল অরোরা। আশেপাশে তাকিয়ে দেখলো কেউ আছে কি না। নির্জন রাস্তা হওয়ায় তাদের কেউ দেখেনি। ছাড়ো ভাই, কেউ দেখলে দেখলে ভালোই হবে। আজকে বিয়ে করুম। পাগল হয়েছো তুমি? যা ভাববো আমারে।
অরোরা খেয়াল করলো দূরে তার স্কুলের কয়েকটা মেয়ে আছে। বেশ ভয় পেয়ে গেল সে। ঝাড়া দিয়ে হাত ছড়িয়ে নিয়ে দৌড়ে চলে গেল। রাজীবের এহেন কর্মকাণ্ডে একটু ভালো লাগছে না তার। মা জানলে প্রচুর মারবে, ভাবতে মনটা খারাপ হয়ে গেল তার। ধোঁয়ামান কফিতে চুমুক বসালেন ইমতিয়াজ। একটা কফি শপে সীমার সাথে বসে রয়েছেন সে। তুই কিছু খাইছিস? তোর কেন মনে হলো ইমতিয়াজ যে আমি না খেয়ে থাকবো? না মানে প্রেমে ছ্যাঁকা খেলে মানুষ না খেয়ে থাকে। অদ্ভুত, ছ্যাঁকা খাচ্ছে কে? তুই ছাড়া আর কে? অদ্ভুত। দাঁড়া, বার্গার অর্ডার করে নিই। এই তুই কত খাস? আরে বেটা তুই ডাক্তার, কিপটা হলে চলে নাকি? সীমা ওয়েটারকে ডেকে বার্গার অর্ডার করে দিলেন। এখন বল কি সমস্যা? আচ্ছা, পুরুষ মানুষ হলেই জিএফ থাকা সত্ত্বেও অন্য মেয়েকে ভালো রাখতে হবে? আমার তো অন্য ছেলেকে ভালো লাগে না। আসল কথা এটা না, কথা হলো তুই সাগর ভাইয়াকে এখনও চিনে উঠতে পারিসনি। চিনতে হবে না, বুড়ো হয়ে যাচ্ছে অথচ বিয়ের নাম নেই, করতে হবে না। সীমা ভাবভঙ্গি দেখে হেসে ফেলল ইমতিয়াজ। হাসবি না একদম। তো কাঁদবো? কাঁদ ভেবে করে। দেখ ইমতিয়াজ। দেখছি। আচ্ছা, প্রেম জিনিস কিসের মতো? কিসের? স্নেক রুট উদ্ভিদের মতো। স্নেক রুট খেলে যেমন মাংস সহ বিষাক্ত হয়ে যায়, তেমনি প্রেমে পড়লে মানুষ পুরোটাই আবাল হয়ে যায়। নিজের দিকটা দেখ আগে। আঠারো বছরের মেয়ের সাথে প্রেম করিস? বৈশাখী তো একটা বাচ্চা, একটা বাচ্চাকে গড়ে তুলছি, তারপর বাচ্চার মা বানাবো। ছি, ডাবল মিনিং কথাবার্তা। এখানে ডাবল মিনিংয়ের কী হলো? ডক্টর হওয়ার সুবাদে মাঝে মধ্যে এমন কথা বলতে হয় যা শুনলে বলবে কি অশ্লীল। তার বলতে তুই তো আগে থেকে অশ্লীল। সীমার কথা ইমতিয়াজ হাসতে গিয়েও চুপ হয়ে গেল। সামনে টেবিলে বৈশাখী আর তার বন্ধুরা বসে রয়েছে। বৈশাখী একদম রক্তচক্ষু করে ইমতিয়াজকে দেখছে। টেবিল থেকে উঠে এদিক ওদিকে এগিয়ে আসছে বৈশাখী। সীমারে দোয়া করিস। কেন? ইমতিয়াজ কিছু বলার আগেই বৈশাখী সামনে এসে উপস্থিত। আপনি কি করেন? এটা কে? ইমতিয়াজ কিছু বলার আগে সীমা জবাব দিল, আমি তার বউ, তুমি কে? যদিও বিষয়টা পুরোটা মজা, তবুও সীমার কথায় বাজে প্রতিক্রিয়া দিলেন বৈশাখী। ইমতিয়াজের সামনে থাকা কফি মগ থেকে কফি ছুঁড়ে দিলেন তার মুখে। ভাগ্যিস কফিটা ঠান্ডা ছিল। ডাক্তার জায়গা মতো সার্জারি করে দেব, আর আমার সাথে কথা বললে। কাঁদতে কাঁদতে বৈশাখী চলে যেতে নিল, ইমতিয়াজ তার পিছনে গেল। সীমার বাচ্চা কি করলি? সব বিল তুই দিবি?
এই না ইমতিয়াজ, এটা শোনার সময় নেই ইমতিয়াজের। সে বৈশাখীর পিছন পিছন লিফটে ঢুকে পড়ল। পুরো লিফট ঢাকা। হঠাৎ এক ঝাটকা ইমতিয়াজ বৈশাখীকে নিজের দিকে ঘুরিয়ে ঠোঁটে অনেক জোরে কামড় দিল। ব্যথায় কোকিয়ে উঠল বৈশাখী, রক্ত বের হয়ে গেছে। তার ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে মুছে ইমতিয়াজ বলল, ঠোঁটের সার্জারি করে দিলাম, চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।